হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to middle class lifestyle. আজকে আমি বেঙ্গলি ট্রেডিশনাল শুক্তো করে রেসিপি সবাইকে দেখাবো। এর মধ্যে পেঁপে, তারপরে সজনাটা, রাঙা আলু, অনেক কিছু দেওয়া হয়। এর মধ্যে উচ্ছে দেওয়া হয়। তা এর সর্বপ্রথম বড়িটা ভেজে নিলাম। তা সর্ষে তেলে রাঁধুনি আর আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি। ফোড়ন দেওয়ার পর সব সবজিগুলো আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। প্রথম সবজিগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে উচ্ছে, বেগুন, রাঙা আলু, তারপরে তোমার নুন দিয়ে ভেজে নিতে হবে। আলু আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, সব কিছুই আছে। সব রকম আট রকম সবজি দিয়েছি। দিয়ে শুক্তোর জন্য খুব ভালো করে সব সবজিগুলোকে ভেজে নিতে হবে। সর্বপ্রথম বড়ি ভেজে তুলে রেখে দেবেন বন্ধুরা, পেঁপে দেবেন অবশ্যই। তারপর সেই নড়ার মধ্যে পোস্ত, রাঁধুনি, আর এটা হচ্ছে সর্ষে, আর একটা কাঁচা লঙ্কা আমি বেটে নেবো। বেটে মশলা বানিয়ে আমি রেখে দেবো। এটাই যখন সবজিগুলি সব ভাজা হয়ে যাবে তখন সব সবজির উপরে মশলাটা আমি দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে বেশিক্ষণ ভাজতে নেই, কিছুক্ষণ ভেজে সঙ্গে সঙ্গে উপর দিয়ে প্রথম ভেজে নিন। ভেজে নেবেন ভালো করে, হালকা হালকা করে ভাজবেন। গ্যাসটা একটু জোরে করে দেবেন। ভাজা হয়ে গেলে এর মধ্যে দুধ দেবেন আর জল দেবেন, ঠিক আছে? পাউডার দুধ দিলে খুবই ভালো হয়। পাউডার দুধ দিয়ে দেবেন আর একটু জল দিয়ে দেবেন। দেখবেন সব সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটু জল দিয়ে দিলাম। এরপর আমি দুধ দিচ্ছি। পাউডার দুধ গুলে রেখেছিলাম গরম জলে, সে পাউডার দুধটা আমি দিয়ে দিলাম। এটা খেতে সবারই খুব ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে খাবেন গরমকালে। এর মধ্যে উচ্ছে অবশ্যই দেবেন, ঠিক আছে? সব দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে নেড়ে ঠেড়ে নিলাম। এবার এটাকে একটুখানি সেদ্ধ হতে দিতে হবে। আমি এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়া হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে খুলে আমি এরপরে সে ভাজা বড়িগুলো উপর দিয়ে দেবো। যখন পুরো সেদ্ধ হয়ে যাবে আপনার নুন চিনিও দিয়ে দেবেন। উপর দিয়ে আমি বড়ি দিয়ে দিলাম। যখন পুরো সেদ্ধ হয়ে গেছে সব সবজি তখনই বড়ি দেবেন, নাহলে বড়িগুলো সব ভেঙে যাবে। বড়িটা দেবেন, দেখুন জলটা পুরো শুকনো করেই দেবেন তো ভালো হবে। দেখুন সব সবজি সেদ্ধ হয়ে গেছে আমার। এর মধ্যে কোনো হলুদ দেবেন না, এটা কালার হয় না, ঠিক আছে? এটা আমি সাদা সাদাই থাকে। দেখুন বড়ি দিয়ে আমি বড়িটা দিয়ে আমি ঢাকা দিইনি, বড়িটা দিয়ে আমি খুলে রেখেছিলাম। বাকি যে জলটা আছে বড়িটা সব সোক করে নেবে। তো খেতে খুবই টেস্ট লাগবে। লাস্টে একটু চিনি দিয়ে দেবেন আর ঘি দিয়ে দেবেন। নমস্কার।